এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
এরা বাংলাই বোঝে না, তোমরা বাংলা বোঝো না? রেডি থাকতে হবে, জন্য জোশ রাখতে হবে। ওকে, রেডি থাকো।
সে দয়ার নবী মায়ার নবী,
এখন জোরে হবে সবাই মিলে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী Kamali wala Re, সে দয়ার নবী মায়ার নবী Kamali wala Re, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী Kamali wala Re, সে দয়ার নবী মায়ার নবী Kamali wala Re, Kamali wala Re নবী Kamali wala Re, Kamali wala Re নবী Kamali wala Re, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
এর মধ্যে কয়েকটা বদমাইশ আছে যারা আওয়াজ দেয় না, আমি দেখতে পাচ্ছি। কচি আওয়াজ যদি দিয়েছিস ভালো, নইলে বাঁশ আনবো এবার আমি। হ্যাঁ, বাঁশ নিয়ে নিচে যেতে হবে, উপায় নেই। যারা উপহার নিতে চাও, তবে বলে দিলাম, একবার মোটা বলেছে, মোটা ভাই বলেছে যে যে যারা উপহার পাবে তারা কিন্তু খুব খুশি হবে, আর যারা পাবে না খুব আফসোস করবে। তা সত্যি কথা, যে দুজন উপহার পাবে পরের জন কিন্তু আফসোস করতে হবে। ওই জন্য জোরে আওয়াজ সবাই লাগাও, ঠিক আছে? স্টেজ থেকে দেখা হবে কারা দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। রেডি আছো?
সে দয়ার নবী মায়ার নবী।
এই ছোট ছোট মেয়েগুলো করছি, তোরা একটু দে, নাকি তোদের মা বারণ করেছে? এই এই বাচ্চা মেয়েগুলো তোরা দিচ্ছিস, যে আওয়াজ দিবি না এক টাকার বিয়ে হবে না কিন্তু। এইবার দেখি কি করিস তোরা, জোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী Kamali wala Re, সে দয়ার নবী মায়ার নবী Kamali wala Re, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মাশাআল্লাহ, দুটো ছন্দ গাইবো এবার। এই দুটো ছন্দে পরীক্ষা হয়ে যাবে, একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল। এরকম হাত দেখাবো, জোরে সুবহানাল্লাহ বলবে, ঠিক আছে? নামায়া বলে চল্লিশটা করে নেকি, ঠিক আছে? সুবহানাল্লাহ হবে, দেখবো।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে সুবহানাল্লাহ, একটু চিল্লে হবে না।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা
কালো আঁধারে,
তারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, মায়ার নবী, আরো জোরে মায়ার নবী Kamali wala Re, সে দয়ার নবী মায়ার নবী Kamali wala Re, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী,
সে দয়ার নবী দয়ার নবী আরো জোরে দয়ার নবী
মায়ার নবী।
কার কার গলা চানাচুর হয়েছে হাত তোল দেখি, মানে বসে গেছে কার কার গলা? এর মধ্যে শেষ, এইটুখানিতে শেষ, এখনো তো বাকি আছে গজি, এখনো তো কিচ্ছু হয়নি, এখনো বাকি আছে। এবার এবার দেখতে বলবো কাকে, এখান থেকে মোটা ভাই দেখো, আর এখান থেকে আমার এই ভাইজান আছে, আপনারা দুজন একটু দেখবেন এই বাচ্চাদের মধ্যে, কারণ উপহারটা অনেক দামি উপহার, যাকে তাকে দেওয়া যাবে না। যারা নবীর জন্য সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে দেওয়া হবে। আপনি একটুখানি ফলো করবেন, আমি আপনার কাছ থেকে জেনে দেবো কি আওয়াজটা দিচ্ছে। রেডি আছো সবাই? এই ছন্দের পরে বলে দেবো কি উপহার, ঠিক আছে? রেডি সবাই? রেডি? দেখবো।
যার মিষ্টি মধুর, যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর চোখের আগার কারোর, তুমি কারোর সুখের আগার কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ, একটু চিল্লে হবে না
সুবহানাল্লাহ। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আগার কারোর চোখের কাজল, যার মিষ্টি মধুর নামে সারা
দুনিয়া পাগল,
তুমি কারোর সুখের আগার কারোর চোখের কাজল, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে মায়ার নবী, সবাই মিলে মায়ার নবী Kamali wala Re, সে মায়ার নবী Kamali wala Re, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
দয়ার নবী দয়ার নবী দয়ার নবী দয়ার নবী আর একটা ছন্দ বাকি, এটা হবে ফাইনাল। আচ্ছা উপহারটা বলে দিই, মোটামুটি ভাইজান মনে হয় পেয়ে গেছে, কে জোরে আওয়াজ দিচ্ছে আমিও দেখে ফেলেছি, জোরে কারা দিচ্ছে? তুমি পেয়েছো? তাই এখন তুমি বলেন, আগে ভাইজানের কাছ থেকে শুনবো। এখানে কিন্তু দুজন অলরেডি প্রাইজ পেয়ে গেছে, আর একটা ছন্দ গাইবো, তাদের দুজনের থেকে যদি আরো দুজন বেশি জোরে দিতে পারে আবার প্রাইজ ঘুরে যাবে, ঠিক আছে? আচ্ছা উপহারটা বলি কি, তাহলে আওয়াজটা আর একটু জোরে হবে। উপহারটা বলবো, দামি উপহারটা। তোমরা আমার বুড়িমা গজল শুনেছো?
সবাই সবাই শুনেছো? আচ্ছা, নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা বলে? মাথায় পাগড়ি, পরনে পিরান আছে, মিথ্যা বলবো না, কসম বলছি, ব্যাগের মধ্যে করে বুড়িমাকে নিয়ে এসেছি। এখন যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব। আমি কিন্তু মিথ্যা বলছি না, আমি কিন্তু কসম করেছি, সত্য কথা বলছি। এই ব্যাগের মধ্যে বুড়ি রয়েছে, বুড়ি ঢুকে বসে রয়েছে ওর মধ্যে। তোরা জোরে আওয়াজ দিতে পারলে বুড়ি তোদের, ঠিক আছে ইনশাআল্লাহ। শেষ ছন্দ, এই ছন্দে দেখবো কার গলায় কত জোর আছে। এবার হবে হাত উঁচু করে আওয়াজ, ঠিক আছে? রেডি?
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
জোরে হবে না সুবহানাল্লাহ, একটু চিল্লে বলো না।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, হাতটা তুলে দয়ার নবী মায়ার নবী, হাতটা তুলে দয়ার নবী মায়ার নবী Kamali wala Re, সে দয়ার নবী মায়ার নবী Kamali wala Re. এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী। আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
বলেন বলেন কোনটা কোনটা?
একদম রাইট রাইট। ওঠ কচি, তুই ওঠ। হ্যাঁ, কালো সাদা।
আচ্ছা ওঠ দেখি। আর আর কে?
সামনে চলে আয়, সামনে।
এই এখানে আয়। আর একজন মোটা ভাই দেখেছো? হ্যাঁ,
ওই গেঞ্জি পরা সবুজ ছেলে, ওই যে ওই যে। হ্যাঁ হ্যাঁ, তুই ওঠ, মানে তুই তুই ওঠ।
ও জোরে আওয়াজ দিয়েছে
একদম জোরে, মানে কি? আয় কচি, আচাড় খেয়ে চলে আয়।
বাপ রে বাপ। এ কচি, তোরা কচি দুঃখ নিস না বাবা, দুঃখ পাওয়ার দরকার নেই, একদম দুঃখ পাওয়ার দরকার নেই। এখনো আমি আমি যতক্ষণ থাকবো তোমরা উপহার পেয়ে যাবে বাবা। আমি এবার অন্যরকম শিল্পী, আমি কিপটে নই বাবা, আমি কিপটে নই, আমি তোদের উপহার দিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা এদের কাছে একটু মাইক্রোফোনটা দেওয়া হোক, আমি একটু চেক করে নিই। দাও, এ নাও কচি, একটু তোমার নামটা বলো তো, সবাই শুনুক। বলো।
আমার নাম শাহিদ রানা।
গলা বসে গেছে, বলো একটু একটু। আচ্ছা এ ঠিক আছে, এখানে বাড়ি তোমার?
নাম জিরাটে।
হ্যাঁ, বাপরে বাপ।
জিরাটে।
কচি তোমার নাম কি?
আমার নাম ইমতিয়াজ মন্ডল।
বাবা রে, ওর চানাচুর ঝুড়ি বাজা সব হয়ে গেছে গলা, পুরো চানাচুর হয়ে গেছে ওর গলা। তোমার বাড়ি এখানে তো?
না, আমার বাড়ি বিরা চৌমাথা।
খাইছে রে, সব বাইরে থেকে এসে নিয়ে যাবে। এই তোদের গলায় জন্যে, এই গ্রামের বাচ্চাদের গলায় জন্যেই সব বাইরে থেকে এসে নিয়ে যাচ্ছে, সর্বনাশ করেছে। আচ্ছা মাশাআল্লাহ, তোমরা টেনশন নিও না, তোমাদেরকে জিতিয়ে দেওয়ার দায়িত্ব আমার, তোমাদেরকে জিতিয়ে দিয়ে বাড়ি যাবো, ঠিক আছে? এই বুড়িমার বের কর, বুড়িমা কই বের কর। এই দেখ বাবা, এই যাও, এই দেখ বুড়িমা, বুড়িমা দেখতে পেয়েছিস? আমি মিথ্যা বলেছিলাম? সত্য বলিনি? বুড়িমা লুকিয়েছিল ব্যাগের মধ্যে। আমি গজলের বই কখনো বার করিনি, তবে এবছর বার করেছি এই এই সমস্ত বাচ্চাদের জন্য। কেননা এরা এরকম মিলাদ হলে, মাহফিল হলে ওরা সকাল থেকে ওই মাইক যদি একবার পেয়েছে সন্ধ্যে পর্যন্ত একাই ঠেলে নিয়ে যাবে, কিন্তু ওরা গজল ঠিকঠাক বলতে পারে না, ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা যদি তোমাদের দিই তোমরা খুশি? সত্যি? আলমারিতে রেখে দেবে নাকি না পড়বে? পড়বে তো মাশাআল্লাহ। তুমি তুমি পড়বে তো? পড়তে পারো তো? হ্যাঁ, গান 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 শুনবে ভালো করে, গান শুনবে না তো? আচ্ছা মাশাআল্লাহ, চলে যাও। একবার তাকবীরের ধ্বনি হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে না, নারায়ে তাকবীর। হ্যাঁ।